জিও জিও সোনামা, এটা তোমার কি? দেখি দেখি রাখিগুলো দেখা, এত রাখি দেওয়া
কিংবা আমাকে তো রাখি কিনতে হবে না। কি ভাইয়ের দেওয়া, এটা কত বড় উপহার জানো, এটা ভাইয়ের দেওয়া ভালোবাসা চুড়ি।
সারা জীবন। পার্সেল আছে, পেমেন্ট করাটা
হ্যাঁ হ্যাঁ, পেমেন্ট
পেমেন্ট করো, পেমেন্ট করাও,
এত বড় কি এটা
ঠিক তাই না।
এটা কেউ পাঠিয়েছে।
আচ্ছা, এখানে আপনার নামটা আর ফোন নাম্বার। ঠিক আছে।
কি এটা?
কি জানি কি, নিয়ে এসো দেখি, ঘরে নিয়ে এসো মা।
ভারী আছে,
তো ফোন একবার ছবি তুলতে হবে।
ওটা ছবি নিয়ে ছবি তুলবে তো।
ভারী আছে, ভার আছে।
কি দেখি ভার, দেখি খোলো, এদিকে আসো, নিয়ে এসো।
দেখো তুমি ওইটা দেখো,
এ হ্যাঁ তাই তো, ওগুলো কি আছে এর মধ্যে একবার
হ্যাঁ,
ভারী আছে।
কিন্তু পেমেন্ট করা বলছে, অনেক ভারী।
দেখি খোলো দেখি।
হ্যাঁ, কি আছে জিনিসটা?
কাঁচি নিয়ে আসো তো, কাঁচিটা নিয়ে আসো। এই যে কাঁচিটা নিয়ে আসো, ওই যে এই যে এই যে এই যে এই যে।
কাছে কই? ওই ঘরে দেখো, ওই যে নিয়ে আসো
কিন্তু এটা তো পাঠিয়েছে কেউ,
দেখি দেখি, অ্যাড্রেস দেওয়া আছে,
শুভঙ্কর।
শুভঙ্কর।
হ্যাঁ, কলকাতা।
আচ্ছা, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা
এই যে মিঠুন প্রিয়া ইউটিউব, ইউটিউব, এই যে।
হুম,
আচ্ছা, আবার কে কি পাঠালো? তুমি ভিডিওতে বলে দাওনি কেউ কিছু না পাঠাতে?
দেখি খোলো দেখি। সবাইকেই তো মানা করি, কে কারোর কথা শোনে দেখি।
কি পাঠালে আমার ভাল লাগে না গো এগুলো।
আমার আবার এই কি বলতো, পার্সেল দেখলে না আমি তাড়াতাড়ি খোলার জন্য খালি ঝটপট করি, কি আসছে কি এসছে।
সে তো আমিও কি এসছে এটাই তো আমি তাই বলি, আমার তো অর্ডার নেই এরকম।
আমিও তো তাই।
আমি তো এক্ষুনি তোমায় ঝাড়তে যাচ্ছিলাম, এক্ষুনি ঝাড়তাম। পয়সা কি গাছের ফল?
লেখা আছে, লেখা দেখেই আমি বুঝতে পারছি।
আমি এখন দেখো কদিন ধরে কিন্তু কোনো অনলাইনে কিছু নিচ্ছি না,
আরে এমনি এখান থেকে বার করো না টেনে, এটা টেনে বার করো।
এর ভেতরেও
শক্ত শক্ত লাগছে কিন্তু, অনেক শক্ত শক্ত লাগছে,
টেনে বার করলে হবে না, সবাই মিলে টানা হিচড়া কর।
অনেক শক্ত শক্ত লাগছে।
দেখছো খোলাই যাচ্ছে না, এখান থেকে কাটাও।
দেখি সরো সরো, হ্যাঁ সরো, না এবার বেরিয়ে যাবে।
বাবা কত প্যাকিং করেছে গো, রে বাবা, ব্ল্যাক টেপ দিয়ে পুরো একদম
টেপ একবারে টেপ, কি জানি দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া
এটা কি? চুড়ি, চুড়ি, এটা চুড়ি,
শর্ট।
দাঁড়া, না
তোমার চুড়ি,
শোনো একটু উঠে বস দেখি, উঠে বস সর দেখি, আমার একটু দেখতে দে দেখি, আমিও এক্সাইটেড আছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দেখি আগে, একটা একটা করে এটা খোলো, ওটা খোলো আগে দেখি, একটা একটা করে দাঁড়াও, সব একবার বার করবে না, তুই ধরবি না, দাঁড়া
এটা কে আছে দেখি, ধরে রাখো।
ধরছি তো,
তা কিরম ভাবে ধরছো দেখি, দাঁড়াও। ওটা মনে হচ্ছে গোল গোল ডিব্বা না কি এটা দেখি, চুড়ি।
চুড়ি, চুড়ি, হ্যাঁ চুড়ি, এটা
ধরেই বুঝতে পেরেছি। দেখি কোন বন্ধু কি ভালোবেসে আমার জন্য আবার কি পাঠিয়েছো, আমি শুধু সেটাই দেখবো।
চুড়ি,
আমি আগে দেখে নি কি পাঠিয়েছো, তারপরে তোমায় ঝাড়ছি।
চুড়ি আছে, শিওর চুড়ি।
এটা কাটো, এটা কাটো।
কারণ দেখো ভালোবাসাটাই হচ্ছে মেন আসল। তোমরা যে মন থেকে ভালোবেসে পাঠাচ্ছ এটাই আসল। কিন্তু কত প্যাকিং গো, ও বাবা, না না,
কি দেখি? বাহ, সোনামা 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 রাখি,
এই দেখো কোন দাদা ভাই পাঠিয়েছে,
দেখো দেখো, জিও জিও সোনামা, এটা তোমার কি? দেখো, এটা তোমার।
এটা তোমার। বাহ কি সুন্দর দেখো।
বাহ, কে খুশি হয়ে পাঠিয়েছে এরকম।
হ্যাঁ দাঁড়া, খুলবি না খুলবি না খুলবি না।
খুলে না, এখন খোলে না, না তোমার আর গোপু ভাইয়ের এটা।
হ্যাঁ এটা গোপু ভাইয়ের এত, আমার মনে হয় এটা গোপুকে পরানোর জন্য, এটা গোপুর চকলেট।
এই যে, হ্যাঁ এই তো গোপু ভাইয়ের, গোপু ভাইয়ের। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই সুতোটা এত বড় কেন?
কাটো,
ওই দেখ।
সুতোটা এটা তো বড়।
সুতো বড়ই থাকে, ছোট কি থাকে?
আর এগুলো
আচ্ছা না,
বাবা কত প্যাক গো, এগুলো কি,
এই বাবা কতগুলো দেখি বার করো।
এগুলো কি,
পাখ,
এগুলো কি?
এই এটা তো পাখির খাবার, পাখির খাবার দেওয়া।
হ্যাঁ
এ শুভ, শুভ ভাই পাঠাই নেই তো?
পাখির খাবার।
এই শুভ ভাই পাঠাইছে, দেখি নামটা ভালো করে দেখো তো।
হ্যাঁ শুভঙ্কর লেখা তো।
শুভঙ্কর, ওই তো শুভ, ওর ফুল নাম হচ্ছে শুভঙ্করই, আমরা শুভ শুভ করেই জানি, বুঝছো? আচ্ছা দেখি ওটা কি, ওটা কি পাঠিয়েছে দেখি দেখি। বাহ, এগুলো কি সব? এ গোপুর জামা।
এই দেখ, এগুলো শুভ পাঠিয়েছে তাহলে। দেখেছো কেরম বদমাস।
হ্যাঁ, এ ওর ফুল ফর্ম নামটা তো জানি না, শুভঙ্কর লেখা আছে, যাই হোক।
হ্যাঁ ও বাবা কি শোনা না, এটা হচ্ছে ইসের গোপুর, এই যে গোপুর জন্য, এই যে গোপুর গয়না।
ও শুভ পাঠিয়েছে। এগুলো গোপুর। ও
এ বাবা তোমরা এরকম কেন পাঠাও আমায় বলবে?
ওই দেখো বাসি।
দেখো এই দেখো,
এ তো গোপুর, ঠিক আছে, গোপুর পাঠিয়েছে, ভালো হয়েছে, গোপুর জন্য ঠিক আছে।
ঠিক আছে তা বলে
এটা রিয়ানের, এটা রিয়ান,
গোপু আমার ছোট। আর ওইটা হচ্ছে গোপু ভাইয়ের জন্য মনে হয় পাঠিয়েছে।
এইটা
এইটা কি দেখি?
হবে হয়তো।
গোপুর,
এগুলো তাহলে পাখির খাবার।
এলো পাখির খাবার, আমি দেখে তারপর বুঝতে পারলাম, কিন্তু কিভাবে খায় পাখি জানি না তো।
ও
এটা
কমেন্টে বলবে তো এটা কিভাবে খাওয়ায়, পাঠিয়েছো যখন তাহলে কমেন্টে বলো।
কমেন্ট করে, আচ্ছা শুভ ভাইকে বলছি, শুভ ভাই কমেন্ট করে তুমি জানাবে যে তুমি কিভাবে এটাকে খাওয়াতে হয়, কি করতে হয় জানি না।
ওরে এই বাবা
কতটা কি?
এ বাবা,
সবার রাখি পাঠিয়েছে। এ বাবা, এ বাবা কি সুন্দর সুন্দর।
দেখি দেখি রাখিগুলো দেখা, এত রাখি সব ভাইদের জন্য, বাহ খুব সুন্দর, বাহ বাহ অনেক সুন্দর একটা মানে ইয়ে পাঠিয়েছে, যেন খুব খুশি আমি।
কিমা আমাকে তো রাখি কিনতে হবে না। কি দেখো শুধু রাখিগুলো, অসাধারণ অসাধারণ রাখি পাঠিয়েছে ভাই। Thank you ভাই, রাখির আগে যে দিদিকে রাখি পাঠিয়েছিস সত্যি।
এই দেখো, এটা কি রাখি দেখি, এটা
বলো কতটা খুশি হয়েছো তুমি?
এই দেখো, এই দেখো, এই দেখো
এই
ওরে তেরি, দেখি দেখি দেখি।
রাখি, এটা নন নন নন,
হ্যাঁ
হ্যাঁ, ননদ
এটা ননর জন্য।
নানানের জন্য,
জন্যে।
হ্যাঁ নন তো মজা পেয়ে যাবে
বাহ অনেক কি দারুণ, আজকে আমার ভীষণ মজা হচ্ছে গোলু, যাই বলো আমি ভীষণ মজা পেয়েছি আজকে।
এরকম কি।
যে এরকম মানে কি বলবো, শুভ ভাই তুমি কমেন্ট করে জানাবে, মানে কি বলবো বলার মতো না।
হায় ভগবান, এই দেখো
দেখি, ও মা কি সুন্দর, দারুণ।
চুড়ি পাঠিয়েছে আমার জন্য, কি সুন্দর চুড়িটা পাঠিয়েছে, দেখো কি ভারী চুড়িটা, ভীষণ ভালো লাগবে চুড়িটা।
দেখি একটু দেখাও, তোমার হাতে না খুব ভালো লাগবে গোলু, দারুণ লাগবে। দেখো কি দারুণ, অনেক সুন্দর।
কতটা ভালোবাসা থাকলে মানুষ এরকম পছন্দ করে জিনিস এগুলো ভালোবেসে পাঠায় জানো।
সব থেকে আমি বেশি খুশি হয়েছি এই যে ভাই এইগুলো পাঠিয়েছে না, এই রাখিগুলো বলো।
বাবু তো জ্বালিয়ে রাখিস না, নিভে যাবে আর ননটাই দেখতে পাবে না যে লাইট জ্বলছে।
এবার তুমি বলো তো সব থেকে তোমার এখন পর্যন্ত কোন জিনিসটা বেশি লাগে?
আমার এই যে রাখিগুলো, আমার ভাইদের সব পরাবো রাখি আসছে। ইভেন কি যে পাঠিয়েছো রাখিটা, যে ভাই, সেও কিন্তু আসবে।
সেও এসো আর কমেন্টে করে জানাবে অবশ্যই।
আর আমার যত আসে অনেক, সরি, আমার তো সোশ্যাল মিডিয়ায় প্রচুর দাদা ভাই ভাইরা রয়েছে, তা তাদের যারা অনেক দূরে রয়েছে তারা তো হয়তো তোমরা আসতে পারবে না বা চেষ্টা করবে আসার জন্য।
সত্যি আছে
আমি মন থেকে চাই যে আমার দাদা ভাই ভাইয়েরা সব রাখির দিন আসো, ব্যাস।
একদম মন থেকে, একদম।
হ্যাঁ একদম মন থেকে চাই। হ্যাঁ তোমরা যে পারবে রাখির দিন সবাই আসো, যারা কাছাকাছি আছো বা ইচ্ছা মানে মন থেকে আমার কাছে আসো রাখির দিন, আমি সবাইকে রাখি পরাবো, ব্যাস এইটাই একদম।
অনেকে আসবে কিন্তু, যারা কাছাকাছি আছে সবাই চলে আসো একদম। ঠিক।
এটা আমার ননদ, আমি আমারগুলো বেঁচে রাখছি।
বাহ কত সুন্দর। দেখি বয় দেখো সোনামা সোনামার গুলো বেঁচে থাকে বলে।
এটা ননদ, এটা আমার সোনা,
এইটা তার মানে এটা আমার জন্য পাঠাইছে যে দাদা ভাই এখন এইটা দিয়ে, হ্যাঁ কই দেখি কি এটা,
এইটা কি? এটা এটা
এটা আমার গপুর, এটা আমার গপু সোনা,
এটা কি দেখি, কি জিনিসটা কি,
এটা কি
এটাই তো বুঝতে পারছি না। দাঁড়াও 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 দাঁড়াও, এটা এখানে লেখাই রয়েছে কি এটা, বাবুলাল কি এটা দেখো তো,
দেখি?
গপু সোনা।
আসলে এটা কি বুঝতে পারছি না।
এটা খাবার, খাবার, খাবার দেওয়ার বাটি।
হ্যাঁ পাখির খাবার, পাখির
বিরিয়ানি।
হ্যাঁ জানি না, কমেন্টে জানিও অবশ্যই যে এটা কি, এটা কি করব।
কিভাবে দেয় এটাকে? ও আচ্ছা, যাই হোক কমেন্ট করে জানাবে ভাই। আর ওটা কি পাঠিয়েছে, ওটা আবার কি এত আজকে এত গিফট গোলু, কি এটা
কি বাবা,
মা,
দেখি খোলো,
এটা কি? এটা আমার,
কি
এই আর একটা রাখি।
এটা কি প্লাস্টিক?
এটা
এ বাবা, এত পলা, এত, রে বাপ রে বাপ।
এগুলো কি জিনিসটা? এটা কি জিনিস? এটা কি জিনিস?
কি এগুলো
কপুর।
হ্যাঁ
এত পলা, এত এগুলো পাঠিয়েছে, এগুলো কি? যাক, এইগুলোতে আমি সব থেকে বেশি খুশি হয়েছি।
এতগুলো
কিন্তু শুভ ভাই একটা কথাই বলবো, তুমি বলো, বলো তুমি বলো, যে
কি বলবো ভাই, দেখ এই যে এইগুলো যে পাঠিয়েছিস, যেহেতু ভাই, আচ্ছা বল।
আমি বলি, দাঁড়াও আমি বলি যে তোমরা এত ভালোবাসা দাও শুভ ভাই, একটা কথাই বলি, এটা আমার জন্য বাহ, এটা আমি খুব পছন্দ,
আচ্ছা এই যে এটা তোর জন্য পাঠিয়েছে, এটা কপুর।
কর্পূর। যাই হোক, ওটা কী কারণে ভাইকে বলবো কমেন্ট করে জানাতে। আর একটা কথা বলি ভাই, তোমাকে বলছি এবং আরও যারা দাদা ভাইরা রয়েছে, মা কাকিমারা রয়েছে, একটা কথাই বলি, প্লিজ এরকমভাবে কেউ কিছু পাঠিও না প্লিজ।
এখানটা রাখ।
তাতে কি বলতো, অনেকে মন্তব্য খারাপ করে। আমি চাইছিলাম না এটা দেখাতে, যেহেতু তুমি পাঠিয়েছো আমি চাই যে তোমার জিনিসটা অবশ্যই ফোরকাস্ট হোক। তবে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এর থেকে বড় জিনিস কিছু হয় না। আমরা এমনিই অনেক খুশি, তোমাদের মতন দাদা ভাই বোন দিদি সবাইকে পেয়ে আমরা এমনিই খুশি। তো কি বলবো, কিছু বলার নেই। যে একটা কথাই বলবো যে খুবই খুশি হয়েছি যে রাখিগুলো তোমরা আজকের দিনে পাঠিয়েছো।
আচ্ছা দাঁড়াও পলাটা একটু পরি।
পড়ো দেখি, একটু পড়ে দেখাও
এই যে
দেখি, দুটোই পড়ো, দুটোই পড়ো। ওইটাকে খোলো, এটাকে খোলো।
এটা এখন খুলতে পারছি না, এটা টাইট, এই চুড়িটা খুব টাইট, ডান হাতে সাবান দিয়ে
তাহলে এক হাতেই তুমি দুটো পড়ো, পলা আর এর সাথে এটা পড়ো, কোনটা পড়তে হয়।
এই তো পলাটা পরলাম।
আচ্ছা
এই যে সবুজ আমাকে কমেন্টে বলেছিল যে আমি শ্রাবণ মাস আমি তোর জন্য সে পলা বাঁধানো পরবো, এটা দিস পরিস। আমি তার জন্য ডাউট করলাম যে
তবে আজকে শুভ ভাই যেহেতু দোকান আছে বলে হয়তো পেরেছে, ক্ষমতা সবার হয় না, কিন্তু আমার কাছে একটা কথাই, আমার কাছে শোনো, আমার কাছে সবাই সমান।
দোকান হলো ওটা কিনতে হবে না।
মানে এখানে আসলেই যে আনতে হবে এটা একদম ভুল ধারণা, এটা কেউ করো না। যদি তোমরা খালি হাতে আসো আমি বেশি খুশি হব। আর আমরা আছি তোমাদের জন্যই তো আজকে এখানে। আর সবথেকে বড় কথা, জিনিসটা বড় কথা নয়, তোমাদেরকে আমরা কাছে পেতে চাই, এটাই সবথেকে বড় জিনিস, এসব কিছুই না। তো অনেক দাদা ভাইরা, অনেক দিদি ভাইরা অনেক প্রচুর নিয়ে আসে, কিন্তু আমি সবাইকে মানা করি প্লিজ কেউ নিয়ে এসো না, তোমরা এমনি এসো, তোমাদের ভালোবাসা, তোমাদের হাসি মুখটা আমার দরকার, আমার হাসি মুখটা দরকার।
আরে আর আসলে কি এরকম গিফট নিয়ে আসতে হবে বা এরকম গিফট খারাপ হবে?
তোমরা এসে যে আমাকে কাছে থেকে জড়িয়ে ধরো, এটা আমার কাছে সব থেকে বড়, এর থেকে আমার কাছে বড় কিছু নেই, কিছু নেই। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো, অনেক রকম মন্তব্য থাকতে পারে, প্লিজ আমি দয়া করে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, কেউ এই মন্তব্য কেউ করো না। তোমাদের আমার হাসি মুখটাই আমার যথেষ্ট, তোমরা ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেক। তোমরা কাছে এসে আমাকে যে জড়িয়ে ধরো, এটাই আমার কাছে অনেক বড়, অনেক বড় পাওয়া, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে।
এই দেখো,
বলো বলো।
এই যে এতগুলো বলো।
যাক, সেটা নিয়ে আর বলো না। আমি একটা কথা বলবো, যে ভাই পাঠিয়েছে সেও তোমাকে একদম নিজের দিদির মতন, দিদি একদম রক্তের দিদির মতন বলে আজকে সে এতগুলো গোল্ডের চুড়ি, সে দেখো অ্যাকচুয়ালি দামটা কিন্তু ম্যাটার করে না কোনো জিনিসের, সেটা 1 টাকা দামের একটা লজেন্স হলেও দামটা কিন্তু ম্যাটার করে না কোনো দিনও।
অবশ্যই সে কমেন্টে লিখেছে তো যে রাখিতে তোর জন্য আমি গিফট করব। অবশ্যই
কিন্তু যাই হোক, ভালোবেসে যেহেতু ওনার এ ছিল বলে উনি শখ করে বানিয়ে দিয়েছে, আর তোমাকে খুবই মন থেকে দিদি বলে মানে বলে আজকে তোমাকে এ করেছে। তো শুভ ভাই এর আগেও এসেছিল।
দিদি মানুক না, ওই দিদি মানুক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তো যাই হোক, তুমি বুঝিয়ে সযত্নে রাখবে। আর একটা কথা বলি শুভ ভাই, তোমাকে বলছি, এগুলো হচ্ছে কি বলতো, মানে শখ নয় আর কোনো কিছু নেই, এগুলো হচ্ছে ভালোবাসার একটা এমন একটা অমূল্য সম্পদ যে যতদিন মানে এই পৃথিবীতে থাকবো এটা স্মৃতি করে রেখে দেওয়ার জিনিস।
দেখো আমি এটা রাখির দিন পরবো।
তাই স্মৃতি করে অবশ্যই অনেক ভালোবাসা দিয়ে অনেক যত্ন করে এটা রাখবো, হয়তো তোমরা সারা জীবন দেখতে পাবে এসব জিনিস।
হ্যাঁ গো, এই যে ভাই, এটা রাখির দিন পরবো, ঠিক আছে?
হ্যাঁ বলো।
দেখো সুন্দর লাগছে, এটা রাখির দিন পরবো, ঠিক আছে?
অনেক সুন্দর
তুই যে শাড়িটা পাঠিয়ে মানে দিয়ে গেছিলি, ও পাখি দিয়ে গেছিল, তখন শাড়িও দিয়ে গেছিল, ওটা হলো বার্থডে গিফট, যেহেতু বার্থডেতে ছিলাম না, শাড়িটা দিয়ে গেছে বার্থডে গিফট।
পাখি দিয়ে গেছিল একদম।
আর এগুলো হচ্ছে সব রাখির গিফট পাঠিয়েছে, আমাকে জানিয়েছিল যে আমি রাখি, কিন্তু এত গিফট যে আমি সেটাই মানে কিছু করতে পারছি না।
সব থেকে বেশি আমার পছন্দ হয়েছে আমার এইগুলো।
প্লাস আমার ছেলের জন্যও পাঠিয়েছে, আমার গপু,
আচ্ছা, কর্পূরটা দিয়েছে কিসের জন্য এটা আমি জানি না, এই যে কর্পূরটা কিন্তু খুব সুন্দর।
জানি না গপু ঠাকুর জ্বালানোর জন্য দিয়েছে।
আচ্ছা, আমার গোপুর জন্য মনে হয়, গোপুর জন্য দিয়েছে। তো যাই হোক, তুমি একটা
এই দেখেছো, এই ছোট্ট ছোট্ট বিষয়ে মানে কি করে মানুষ পাঠায়
এই ছোট্ট ছোট জিনিসগুলো বেশি খুশি লাগে। আর একটা কথা হচ্ছে গোলু, এই জিনিসগুলো সারা জীবন কিন্তু স্মৃতি করে রাখবে
না। দেখো আমি সত্যি কথা বলছি, আমার দেখ এই না না আমার এইগুলোর থেকে এই যে আমি পরেও নিয়েছি, এই দেখ, এই দেখ হাত কেটে গেছে, দেখ দেখো না রক্ত রক্ত বেরিয়ে গেছে, ঠিক আছে?
প্রত্যেকটা জিনিস যারা।
আমি কিন্তু এই খুলিটা খুলে আমি পারলে কিন্তু সোনারটা পরতে পারতাম, কিন্তু না, আমার এইটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। দেখ আমি তার জন্য সঙ্গে সঙ্গে পরে নিলাম। ইভেন কি শুভ জানে যে আমি, মানে সবাই জানে যে আমি একটু চুড়ি পরতে খুব ভালোবাসি, আমার একটুখানি রং বেরঙের চুড়ি হবে পরতে, তো দেখ পরে নিলাম। আমার যেটা পছন্দ হয়েছে সব থেকে বেশি, দেখ আমি পরে নিলাম। সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে চুড়িটা, দারুণ হয়েছে, ফাটাফাটি। Thank you ভাই, সোনা ভাই আমার, ছোট ভাই।
তো যাই হোক, আর একটা কথা বলি, সেই জিনিসটা
আর তুই তো সব থেকে বড় বড় গিফট আমায় দিয়েছিস, আমার মিঠুকে দিয়েছিস। কি দুষ্টু, কি দুষ্টু, মানুষের মতন এরকম করে ঘুমাবে, মানুষের মতন খাবে, এত কথা বলবে, এত আদুরে।
আমি একটা কথা বলি, যে কথাটা হচ্ছে এই যে ছোট্ট ছোট্ট অনেক জিনিস আছে, এই ছোট ছোট উপহার, এটাই বলো বা অনেকে
এগুলো আমার ভাইয়ের উপহার,
একটা কাকিমা বা দিদিভাই বলতে পারো, সেদিনকে এসেছে ছোট্ট ছোট যে কানের দিয়েছে, আমি মনে করি
সেই দিন এসেছিল। 1 টাকা করে গার্ডার, চুলের গার্ডার, 1 টাকা করে টিপের পাতা, সাইড ক্লিপ, নেল পালিশ, আলতা সিঁদুর, কাটা ক্লিপ, এই যে ক্লিপটা যে পরে আছি এটাও কিন্তু ওনার দেওয়া, তোমরা ভিডিওতে দেখেছো হয়তো, কাকিমা।
একটা কাকিমার, শ্রীরামপুর থেকে এসেছিল, কিন্তু খুব যত্ন করে রাখবে কিন্তু এগুলো।
হ্যাঁ শ্রীরামপুর থেকে মেলায় গেছিল। ওই আমাদের এখানে শ্রীরামপুরের রথের মেলা হচ্ছে, রথটা দেখেছিলে রথের মেলা, তা আমাদের দুটো স্টেশন পরেই শ্রীরামপুর।
হুম হুম
সেই রথের মেলায় যেয়ে আমার থেকে আমার জন্য ওই ছোটো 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 জিনিসগুলো, ইভেন কি এই যে এই কানেরটা পরে আছি, আমাকে বললো সোনার কানের খোলো, এখন এটা এইটা একটু পরো, আমি একটু দেখবো।
হুম এখনো পড়ে আছে।
এখনো পরে আছি, 3-4 দিন ধরে এটাই পরে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো এত ভালো লাগে না, কি বলবো। আমার এইটা পছন্দ হয়নি, আমার এগুলো পছন্দ হয়নি। পছন্দ হয়নি বলতে ভালো লাগছে জিনিস হিসাবে পছন্দ হয়েছে, কিন্তু মানসিকতার দিক থেকে আমার ভালো লাগছে না যে আমাকে তুই ওইটা পাঠিয়েছিস।
জিনিস হিসেবে পছন্দ হয়েছে, কিন্তু মানসিকতার দিক থেকে আমার,
তুই আমার জন্য একটা করে টিপের পাতা, আমার দিদির জন্য চুড়ি, আমার দিদি সাজতে ভালোবাসে, আমার দিদির জন্য ছোট্ট একটা এমনি কানের, এইগুলো পাঠাবি, এগুলো আমার খুব ভালো লাগে। বিশ্বাস কর, তুই শাড়িটা দিয়েছিস, আমি রাখির দিন শাড়িটা পরবো বলেছি, তুই এই চুড়িটা বলেছিস, আমার চুড়িটা পছন্দ হয়েছে, দেখ পরে নিয়েছি, কিন্তু আমার ওইটা
কিন্তু এই চুড়িটা খুব ভালো লাগছে। এরম করো, এরম করো একটু, ওইরকম না, দু হাতটা এরম করো, দেখি দেখি। বাহ, অনেক সুন্দর লাগছে।
thank you ভাই, ভাইয়ের দেওয়া এটা কত বড় উপহার জানো, এটা ভাইয়ের দেওয়া ভালোবাসার চুড়ি সারা জীবন অবশ্যই।
এটা ভাইয়ের দেওয়া, সারা জীবন স্মৃতি করে রাখবে, হয়তো পড়লে খুলে গুছিয়ে যত্ন করে রাখবে। তো একদিন তোমাদের দেখাবো,
এটা পরি, একটু পরি, এই দুদিন পরি, একটুখানি পরে থাকি।
রাখির দিন পড়ো, রাখির দিন পড়ো, আজকে যত্ন করে রাখো, রাখির দিন পরে।
হ্যাঁ রাখে দিন পরবো, ঠিক আছে, আজকে একটুখানি পরে থাকি। তাও
আচ্ছা পড়ো। তো একটা জিনিস তোমাদের সাথে যেমন আছি থাকবো, তো সারা জীবন থাকবো, যখন যেটাই হয় না কেন আমার বন্ধুদের দেওয়া জিনিস আমি সবসময় অনেক যত্ন করে আলাদা রাখছি, যেন এমন একটা দিন আসুক যেন তোমাদের সবাইকে সবটা দেখাতে পারি যে তোমাদের একটা একটা ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমি কতটা যত্ন করে বুকের আঁকলে রেখে দিয়েছি।
কি সুন্দর সুন্দর রাখি বাবা। এই এটা কিন্তু প্লাস্টিকের না জানো, এই যে দেখো, এটা যে কিন্তু প্লাস্টিকের না, এটা কিন্তু পাথরের।
এক মিনিট, না
দাও দাও, ওর বউ পাঠিয়েছে এটা, ওর বউ এটা পছন্দ করে পাঠিয়েছে, দাও পরে নাও।
আচ্ছা দাও।
ওয়াও কি সুন্দর লাগছে, দেখেছো, হেভি লাগছে।
বাহ, অনেক সুন্দর লাগছে, দেখো, দেখ শুভ দেখ আমি পড়ছি দেখ। তো যাই হোক, একটা কথাই বলবো, এই ছোট ছোট জিনিসও যারা দিয়েছো, আমি এইটুখানি তোমাদেরকে একটা দিন আসুক যে দিনটা যেন তোমাদের সেই ছোট্ট জিনিসটা যে আমি কতটা যত্নে রেখেছি সেটা যেন তোমাদেরকে দেখাতে পারি, সেটা যেমনই জিনিস হোক না কেন।
গোবরগুলো কোথায় বাবু?
সেইটুখানি আমি বললাম, আমার কাছে ছোট বড়টা কোনো এ নয়, আমার কাছে সবাই সমান। অনেককে জানি না কে কার কীরকম মানসিকতা আছে, তো জাস্ট একটা কথাই বলবো, এইসব নিয়ে কেউ খারাপ মন্তব্য করো না। যার যেরকমভাবে মনে হচ্ছে সে সেটাই করছে। আমি সবাইকেই মানা করি, তবুও হয়তো অনেকেই দিদি নিজের দিদির মতন ভাবে। আজকে দেবযানীকে দেখেছো, দেবযানীও কিন্তু আমার বোনের মতন, মানে এমন একটা জায়গা সবাই এসেছে, তোমরাও সবাই আসছো, আসো, এ করো। আমি সবাইকেই সেই জায়গাতেই রাখতে চাই, সবাই আমার কাছে সমান, সবাই আমার একটা পরিবার। এই পরিবারের মধ্যে আমি সবাই প্রত্যেকটা মানুষ যে যেমনই হোক না কেন সবাই আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর অত্যন্ত মানে জীবনের সাথে জড়িয়ে আছে।
এ বাবু ফোনটা দে তো, দাঁড়া শুভ মামা, আমার নাম্বার, আমি তোমাকে পরে ফোন দিচ্ছি।
তো একটা কথাই বলবো, কেউ নিজেকে কখনোই ছোট না। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, রাখছি এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর সামনে অনেক অনেক এন্টারটেনমেন্ট ভিডিও আসছে। আর অ্যাকচুয়ালি জানি না, আমি অজান্তেই গরুর অজান্তেই অনেক ভিডিও করে থাকি, তো সেটা নিয়ে তোমরা অনেকেই খারাপ মন্তব্য করো। দেখো, এটা আমি জাস্ট তোমাদেরকে এটা এন্টারটেনমেন্ট আনন্দ দেওয়ার জন্য আমি করে থাকি আমার দিক থেকে।
তো যদি আমার কিছু বলার থাকে, ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, এটাও আমার একটা কাজের মধ্যেই পড়ে যায়, তো তোমরা সবাই জানো। তো যাই হোক, সব থেকে বড় কথা যার যেরকম মানসিকতা হবে সে সেরকমভাবে জানাতে পারো, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থেকো, ঈশ্বরের কাছে কামনা করি সবাই সুস্থ থাকো, এইটুকুই জানাবো। তো টাটা।